আজকের ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করবো যে Hs pass marks কত এবং উচ্চ মাধ্যমিক কত নম্বর পেলে তোমরা পাস করবে ও কত নম্বরে কোন গ্রেড। দেখে নিন বোর্ডের নতুন নিয়ম অনুযায়ী তোমাদের নতুন যে আপডেট রয়েছে সেখানে কী বলা হচ্ছে। তো চলুন শুরু করা যাক। স্কুল জীবনের সর্বশেষ পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীরা নিজেদের কেরিয়ারের লক্ষ্যে যাত্রা শুরু করে। উচ্চ মাধ্যমিকের পর সকলেই নিজের পছন্দের মতো কোর্স উচ্চশিক্ষায় পড়তে চায়, কিন্তু নিজের পছন্দ মতো কোর্সে পড়ার জন্য উচ্চ মাধ্যমিকের নির্দিষ্ট নম্বর যেমন পেতে হয় তোমরা সকলেই জানো। এছাড়াও বিভিন্ন চাকরির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের নম্বর খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে যে আলোচনা করা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পাস কত নম্বর, তোমরা এবারে তাহলে সবাই পাস করছো নাকি, কত নম্বর পেলে তোমরা কোন গ্রেড পাবে তোমরা ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিকের নম্বর নিয়ে সবিস্তারে আলোচনা করবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখবে। পরীক্ষার নাম হচ্ছে কি, যেমন কি তোমরা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা এইচএস বোর্ডের উচ্চ শিক্ষা পর্ষদ এবং অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এখানে ভিজিট করতে পারো। তোমার যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট যেমন কি দেখতে পাচ্ছ এখানে WBCHSE বা তোমরা উচ্চ মাধ্যমিক বলে সার্চ করলে, তোমরা হায়ার সেকেন্ডারি বলে সার্চ করলে এখানে পেয়ে যাবে। সেখানে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো বা হেল্পলাইন নম্বর যেমন কি তোমরা দেখতে পাচ্ছ হেল্পলাইন নম্বর এখানে দেওয়া আছে, হেল্পলাইন নম্বরে কল করে এখানে তাহলে বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে। এবারে দেখে নেবো এক নজরে উচ্চ মাধ্যমিক পাস নম্বর কত, উচ্চ মাধ্যমিক কত নম্বর পেলে কোন গ্রেড, সামগ্রিক গ্রেড উচ্চ মাধ্যমিক পাস নম্বর কত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে পাঁচটি মূল বিষয় থাকে, যেমন কি তোমরা জানো যে পাঁচটা মূল বিষয় থাকে এবং একটা ফোর্থ সাবজেক্ট থাকে। অনেকে সেই ফোর্থ সাবজেক্টটা রাখে, আবার অনেকে রাখে না। উচ্চ মাধ্যমিকের নম্বর গণনার সময় ফোর্থ সাবজেক্টের নম্বর গণনা করা হয় না। ছাত্রছাত্রীরা যে বিষয়টিতে কম নম্বর পায় সেটি ফোর্থ সাবজেক্ট হিসেবে গণ্য করা হয়। যেমন বাংলা এবং ইংরেজি ব্যতীত শুধুমাত্র পাঁচটি মূল বিষয়ের নম্বর গণনা করা হয়। উচ্চ মাধ্যমিকের যে কোনো বিষয়ের পূর্ণমান হলো 100, যেমন কি তোমরা সকলেই জানো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় মোট 500 নম্বরের। উচ্চ মাধ্যমিকের প্রতিটি বিষয় 100 করে, অর্থাৎ তোমরা দুটি ভাগে বিভক্ত হয়, একটা লিখিত পরীক্ষা এবং অপরটি হচ্ছে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট নম্বর হিসেবে। যে সকল সাবজেক্টের প্র্যাকটিক্যাল হয় না, যেমন ভূগোল হয়, যেমন ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি এবং তোমরা সেই সকল বিষয়ে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মোট নম্বর হয় 30 এবং লিখিত পরীক্ষা নম্বর হয় 70, যেমন কি তোমরা সকলে জানো। যে সকল বিষয়ের প্র্যাকটিক্যাল হয় না, যেমন কি তোমরা জানো যে বাংলা, ইংরেজি, গণিত এটা হচ্ছে প্র্যাকটিক্যাল হয় না, সেই সকল বিষয়ের প্রজেক্টে এবার নম্বর হিসেবে 20 এবং লিখিত নম্বর হিসেবে তোমার 80, মোট 100 নম্বর পরীক্ষা হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অবশ্যই প্র্যাকটিক্যাল, প্রজেক্ট এবং লিখিত পরীক্ষায় প্রত্যেকটি পরীক্ষায় আলাদা আলাদাভাবে 30% নম্বর পেতে হয়। যে যে বিষয়গুলিতে 30 নম্বরের প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট রয়েছে সে সকল বিষয়গুলিতে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট 30 নম্বরের 30 অর্থাৎ 9 পেতে হবে। 30 নম্বরে 30% অর্থাৎ তোমাদের 9 পেতে হবে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ 5 নম্বর তোমাদের এটা দেওয়া আছে প্র্যাকটিক্যালের জন্য। এবং লিখিত পরীক্ষায় 70 নম্বরের পরীক্ষায় 30% অর্থাৎ 21 পেলে তোমরা পেতে হবে উচ্চ মাধ্যমিক পাস করার জন্য। অর্থাৎ তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় সর্বনিম্ন 9 পেতে হবে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। এবং যেমন কি তোমরা দেখতে পাচ্ছ যে 30% প্রজেক্টের নাম্বার অর্থাৎ তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের নম্বর 9 পেতে হবে এবং লিখিত পরীক্ষায় 70 বা 80-র মধ্যে যেটা হচ্ছে তোমাদের মোটামুটি 21 থেকে 22 তোমাদের এখানে দিতে হবে, তবে তোমরা এখানে পাসটা করে পারবে। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক এই বিষয়ে পাস করার জন্য মোট 30 নম্বর পেতে হবে, যার মধ্যে 21 নম্বর পেতে হবে লিখিত পরীক্ষায় এবং প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট 9 নম্বর পেতে হবে। অর্থাৎ তোমাদের পাস মার্কস মোটামুটি তোমরা ধরে নিতে পারো 30 নম্বর পেতে হবে পাস করার জন্য, যার মধ্যে 21 নম্বর পেতে হবে তোমাদের লিখিত পরীক্ষায় মোটামুটি এবং প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট 9 পেতে হবে তোমাদের পাস করার জন্য মোটামুটি ধরে রাখতে পারো। অর্থাৎ একটু বেশি তোমরা ভেবে নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের খুবই সুবিধা হবে। অপরপক্ষে যে বিষয়ের প্র্যাকটিক্যাল নেই, শুধুমাত্র 20 নম্বরের প্রজেক্ট রয়েছে, সেই বিষয়ে প্রজেক্ট 20 এর মধ্যে 6 পেতে হবে এবং লিখিত পরীক্ষায় 80 নম্বরের পরীক্ষায় মোটামুটি তোমাদের 24 পেতে হবে। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের এই বিষয় পাস করার জন্য ছাত্রছাত্রীদের মোট এই বিষয়ে পাস করার জন্য ছাত্রছাত্রীদের মোট 30 নম্বর পেতে হবে, যার মধ্যে লিখিত পরীক্ষায় 24 নম্বরের প্রজেক্ট ও 6 নম্বর পেতে হবে। অর্থাৎ যেগুলো তোমাদের প্রজেক্টবিহীন অর্থাৎ তোমার সেগুলো মোটামুটি তোমাদের 30 প্লাস তোমরা পেতে হবে, তবে তোমরা পাস করতে পারছো পরীক্ষা। মোটামুটি 24 নম্বর এবং প্রজেক্ট 6 মিলে মোট 30 নম্বর তোমাদের। উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেলে কোন গ্রেড, এবারে তোমরা সকলের মনে প্রশ্ন থাকলে তাহলে কি এ প্লাস, বি প্লাস এবং সি প্লাস বা ও বা তোমাদের যেগুলো গ্রেড রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের কোন গ্রেডে তোমরা কত নম্বর পেলে কোন গ্রেড পাবে, এটা অনেকেরই মনে প্রশ্ন থাকে। এবার দেখে নেওয়া যাক উচ্চ মাধ্যমিক কত নম্বর পেলে কোন গ্রেড ভাবে ছাত্রছাত্রীরা এবং পাস করার জন্য ছাত্রছাত্রীদের সর্বনিম্ন কত পার্সেন্ট প্রয়োজন হয়। প্রাপ্ত নম্বর, গ্রেড এবং পারফরমেন্স। 90 থেকে তোমরা যদি 100 পেয়ে থাকো তাহলে তোমাদের গ্রেড থাকবে কি ও, যেমন কি দেখতে পাচ্ছ 90 থেকে 100-র মধ্যে থাকলে তোমাদের গ্রেড থাকবে ও, যেমন কি আউটস্ট্যান্ডিং বা অসামান্য তোমাদের থাকবে। তো সেক্ষেত্রে 80 থেকে 89, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ 80 থেকে 89 যদি তোমাদের গ্রেড থাকে, মোটামুটি তোমরা নাম্বারটা যদি 80 থেকে 89-র মধ্যে পাও তাহলে কী থাকবে তোমাদের এ, অর্থাৎ এক্সেলেন্ট বা চমৎকার তোমাদের থাকবে। এরপর 70 থেকে 79 পর্যন্ত যদি থাকে তাহলে এ, এটা হচ্ছে ভেরি গুড তোমাদের, এটা হচ্ছে 80 থেকে 89 হচ্ছে এ প্লাস এবং 70 থেকে তোমাদের 79 পর্যন্ত থাকবে শুধুমাত্র এ, অর্থাৎ ভেরি গুড। দেখে নেবো তারপরে 60 থেকে 69% যদি তোমাদের নাম্বার থাকে বা তোমাদের প্রতিটা সাবজেক্টের নাম্বারটা থাকে তাহলে তোমরা কী পাচ্ছ সেখানে বি প্লাস, অর্থাৎ তোমাদের গুড। এবং 50 থেকে 59-এর মধ্যে যদি পাও তাহলে বি, শুধুমাত্র বি, অর্থাৎ তোমার স্যাটিসফাইড অর্থাৎ সন্তোষজনক মোটামুটি ঠিকই আছে। যদি তারপরে সি থাকে তাহলে ন্যায্য, তোমাদের যদি সি থাকে তাহলে এটা তোমার ফেয়ার বা ন্যায্য, তোমাদেরকে 40 থেকে 49 থাকে পার্সেন্ট নাম্বার। এরপরে কি 30 থেকে 39, যেমন কি বললাম মোটামুটি তোমাদের 30 থেকে 39-এর মধ্যে তোমরা পেতে হবে, তবে তোমরা পাসটা করতে পারছো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এইবারে 2000 তোমাদের পরীক্ষায় পাস করার জন্য।
30 থেকে 39 পেলে তবে তোমরা পাস হতে পারো, অর্থাৎ তোমাদের পি গ্রেড থাকবে, সেখানে তোমাদের শুধুমাত্র পি গ্রেড থাকবে, পাস করেছো এটা তোমাদের, অর্থাৎ এর মানে। এবারে দেখে নেবো 30-এর কম যারা পাবে তারা তাহলে কি, 30-এর যারা কম পাবে তারা কি এফ, অর্থাৎ তোমাদের গ্রেড থাকবে এফ, অর্থাৎ ফেল বা ব্যর্থ করেছো। এবং সামগ্রিক গ্রেড, অনেকে বলে সামগ্রিক গ্রেড, তো সেক্ষেত্রে ওভারঅল গ্রেড মোটামুটি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীর 500-এর মধ্যে কত নম্বর পাবে সেই নম্বরকে 5 দিয়ে ভাগ করলে যে নম্বর পাওয়া যায় সেটিকে গ্রেড প্রকাশ করলে তা হয় সামগ্রিক গ্রেড। সামগ্রিক গ্রেডটা তোমরা কীভাবে প্রকাশ করবে, অর্থাৎ তোমরা ধরো মোটামুটি 500 যেহেতু পরীক্ষা হয়, তো সেক্ষেত্রে তোমরা 400 পেলে মোটামুটি, তো সেটাকে তোমাদের 5 দিয়ে ভাগ করলে তোমরা গ্রেডটা পেয়ে যাবে যে কত পার্সেন্ট তোমরা নাম্বারটা পেলে। তো এখানে কোনো প্রকার সমস্যা নেই। এবং সামগ্রিক গ্রেড মাধ্যমিক পরীক্ষায় 400 পাওয়া যায়, তাহলে 400কে 5 দিয়ে ভাগ করলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তো 80 হবে, অর্থাৎ 80% তোমার নাম্বারটা হবে। ছাত্রছাত্রীরা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো বিষয়ে 80 নম্বর পায় তাহলে তার গ্রেড হবে এ প্লাস মোটামুটি তোমরা আর্থিক, অর্থাৎ এক্ষেত্রে এই পরীক্ষার্থী সামগ্রিক গ্রেড ওভারঅল গ্রেড হবে এ প্লাস। এছাড়াও উচ্চ মাধ্যমিক কোনো রকম তোমাদের কয়েজ থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো। কোনো রকম হেল্পলাইন নম্বর, যেমন কি আমি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট নম্বর তোমাদের এখানে প্রথমে বলেছিলাম, নম্বর কল করে দেখে নিতে পারবে বিস্তারিত। ও তো তোমাদের খুব শিগগিরই তোমাদের রেজাল্টটা প্রকাশিত হতে চলেছে। তো এ নিয়ে কোনো প্রশ্ন হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের শেয়ার করো অবশ্যই, চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.